আমরা সবাই নিজ নিজভাবে দোয়া করি। আমরা এই মুহূর্তে আমরা সবাই একসাথে দোয়া করি। ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমি একজন
Club 97 Chattogram আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের বন্ধুবান্ধবদের আজকের এই ইফতার আয়োজনে আমাদের সকল আয়োজনকে সফলতা কবুল করুন। আমরা যা কিছু পাঠ করলাম, পবিত্র কোরআন থেকে মহামান্য সূরাগুলো পাঠ করলাম, আমাদের সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজকে পর্যন্ত যত মুসলমান নরনারী আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, 3.5 হাত মাটি নিয়ে ইতিমধ্যেই কবরে শায়িত আছেন, সকলের রূহ পাকে পৌঁছে দিন। আমাদের বন্ধু 97-এর বন্ধুদের মধ্যে যারা ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে পরগমন করেছেন, তাদের রূহ পাকের উপর যারা এখন ইতিমধ্যেই ইন্তেকাল করেছেন, যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের রূহ পৌঁছে দিন আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, হে আল্লাহ, তাদের সকলকে সুস্থতা দান করুন। আমাদের পিতা মাতা, বন্ধু বান্ধব, আমাদের স্বজন যারা অসুস্থ আছেন, এই পবিত্র সময়ে, পবিত্র ইফতারের পূর্ব মুহূর্তে, দোয়া কবুলের এই মুহূর্তে আমি মহান আল্লাহর রহমান রহিম, গফুর রহিম আমাদের দোয়া কবুল করুন। আমাদের বন্ধু বান্ধব এবং পরিজনদের সুস্থতা দান করুন। আমাদের সকল কাজে বরকত দান করুন। এই রমজানের প্রশিক্ষণ যেন আমরা সারা বছর এটাকে প্রয়োগ করতে পারি।